তো ভারত এবং পাকিস্তানের মধ্যেকার যুদ্ধ নিয়ে অনেককে দেখছি যে বেশ উৎফুল্ল, অনেক এক্সাইটেড। তো ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি সত্যি সত্যি যুদ্ধ লেগে যায়, তা আমাদের কি কোনো লাভ আছে? না, বাস্তবতা হচ্ছে আমাদের কোনো লাভ নেই, বরং আমাদের অনেকগুলো ক্ষতি হতে পারে। তা আমি কয়েকটা ক্ষতির কথা আমি আজকে বলতে চাচ্ছি, যদি যুদ্ধ লেগে যায় আমাদের কি কি ক্ষতি হতে পারে। নাম্বার ওয়ান, আমাদের ভারতের সঙ্গে একটা বিশাল সীমানা আছে, এই সীমানাটা অরক্ষিত হয়ে যেতে পারে। এমন হতে পারে যে ওই দেশ থেকে শরণার্থী আমাদের দেশে চলে আসছে, কিংবা অনেকেই বলবে যে এটা পাকিস্তানি বা ভারতীয় বাংলাদেশি বলে আমাদের দেশে ঢুকিয়ে দিতে পারে। তো আমাদের সীমানার আবার যুদ্ধ লেগে যেতে পারে, কারণ আমরা একটা এমন হতে পারে যে আমাদেরকে একটা পক্ষে ফেলে দিল, বললো যে তোমরা এই পক্ষের লোক, বা যাই হোক একটা ভুল বোঝাবুঝি হতে পারে, আমাদের সঙ্গে যুদ্ধ হয়ে যেতে পারে বা আমরা যুদ্ধে জড়িয়ে যেতে পারি এবং আমাদের সীমানাটা সম্পূর্ণ অরক্ষিত হয়ে যেতে পারে। সেকেন্ড, আমি বলবো যে আমাদের বাণিজ্য আমাদের মানে ভয়াবহ ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ আমরা তো বেসিক্যালি গার্মেন্টস ইন্ডাস্ট্রির সঙ্গে মানে আমাদের অর্থনীতি এটার উপর নির্ভরশীল। তো ভারতের সঙ্গে কিন্তু আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির কারণে আমরা সম্পর্কিত, আমরা প্রচুর পরিমাণে কাঁচামাল ভারত থেকে আমদানি করি। তো ভারত যদি এফেক্টেড হয় বা ভারত যদি যুদ্ধে জড়িয়ে যায়, তো আমাদের সঙ্গে এই কাঁচামালের যে একটা ঘাটতি যেতে আমরা করতে পারি। তো গার্মেন্টস ইন্ডাস্ট্রি আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই যে ভারতের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধ হয়, তো এই যুদ্ধটা কিন্তু বঙ্গোপসাগরের উপর মারাত্মক একটা প্রভাব ফেলবে। কারণ আপনারা জানেন যে বঙ্গোপসাগর এবং বঙ্গোপসাগরের সঙ্গে ওই তিনটা দেশেরই কিন্তু কানেক্টেড। তো এই বঙ্গোপসাগরের যদি যুদ্ধটা হয় তাহলে কি হবে, আমাদের যে বন্দর আছে সে বন্দর বন্ধ হয়ে যেতে পারে, আমাদের আমদানি রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে। এবং যদি আমরা চিন্তা করি আকাশ সীমার কথা, আকাশ সীমাও কিন্তু মানে অরক্ষিত হয়ে যেতে পারে, আমাদের ফ্লাইট গুলো বন্ধ হয়ে যেতে পারে। আমরা ভয়াবহ একটা অবস্থায় পড়তে পারি, আমরা একটা চারিদিক থেকে একটা চাপের মধ্যে পড়তে পারি। তো আমাদের জন্য যুদ্ধ অবশ্যই কাঙ্ক্ষিত মানে মঙ্গলজনক না, কখনোই না, যুদ্ধ কখনোই কাঙ্ক্ষিত না, কাম্য না। তারপরে বলবো যে যদি যুদ্ধটা পারমাণবিক হামলা পর্যায়ে চলে যায়, তাহলে পারমাণবিক হামলা যদি ভারতে হয় বা পাকিস্তানে হয়, এই পুরো এশিয়ার কেউই আসলে সুস্থ মানে কেউই সুস্থ থাকতে পারবে না। বাংলাদেশ তো থাকবেই না, বাংলাদেশ যেহেতু চারদিক থেকে ভারত দ্বারা বেষ্টিত, সো ভারতে হামলা হলে বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, তো ভয়াবহ ক্ষতি হবে। তো যে কারণে আমি সবাইকে বলবো যে এখানে উৎফুল্ল হওয়ার কিছু নেই, বরং আমাদের শান্তি চাওয়া উচিত, যুদ্ধ কখনোই সাপোর্ট করা উচিত না। তাহলে এই যুদ্ধে ভারতেরও ক্ষতি হবে, পাকিস্তানেরও ক্ষতি হবে, অন্যান্য দেশেরও ক্ষতি হবে, তো লাভটা হবে কার? এই যুদ্ধে লাভ আছে, লাভ আছে সেই সব দেশের যারা অস্ত্র তৈরি করে, যেমন আপনারা জানেন আমেরিকা, চীন, রাশিয়া, তো আরো কান্ট্রি, যে সমস্ত কান্ট্রি গুলো অস্ত্র তৈরি করে এবং অস্ত্র রপ্তানি করে, তো তাদের লাভ। চীনের সবচেয়ে বেশি লাভ হবে, চীন পাকিস্তানকে অস্ত্র বিক্রি করবে, ভারত ভারত ইউএসএ থেকে অস্ত্র কিনতে যাবে, চায়না থেকে অস্ত্র কিনতে যাবে, তো ওদের লাভ হবে। ক্ষতি হবে আমাদের মতো দেশগুলো এবং যারা যুদ্ধ জড়াবে তাদের।
এবং কি আরেকটা ক্ষতি আছে যেটা বলছি, সেটা হচ্ছে যে এই যুদ্ধের কারণে এই অঞ্চলে ব্যাপক একটা অস্ত্রের প্রতিযোগিতা শুরু হবে। এই অস্ত্রের প্রতিযোগিতা আমরাও পড়ে যাবো, আমাদেরকেও দেখা যাবে যে এখন অস্ত্র কেনা শুরু করতে হবে, কারণ কখন যুদ্ধ লাগে, কখন যুদ্ধ লাগে, এবং যুদ্ধের জন্য একটা নিজের নিজেদের নিরাপত্তা ইস্যু, সারাক্ষণ একটা টেনশনে থাকবো, অস্ত্র কিনবো, আমাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, সব মিলিয়ে একটা ভয়াবহ ক্ষতি হবে। তো আমি কামনা করছি যেন যুদ্ধটা কখনোই না হয় এবং যুদ্ধটা যেন এই পর্যায়ে থেমে যায়, যেন কখনো যুদ্ধের পর্যায়ে না যায়। তো আপনাদেরকেও বলবো যে যুদ্ধকে প্রমোট করবেন না, শান্তিকে প্রমোট করুন এবং দুই দেশই যেন শান্ত থাকে সেটাই কামনা করুন। তো আশা করি আপনারা বিষয়টা গুরুত্বের সঙ্গে করে নেবেন এবং ভারত এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলে কি ক্ষতি হতে পারে বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে।